গাজার যুদ্ধক্ষেত্র এক নতুন এবং আরও রক্তাক্ত অধ্যায়ে প্রবেশ করেছে। মাসব্যাপী বিমান হামলার পরও যখন মনে হচ্ছিল ইসরায়েলি সামরিক অভিযান হয়তো তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, ঠিক তখনই তারা শুরু করেছে এক নতুন স্থল অভিযান, যার কেন্দ্রবিন্দু দেইর আল বালাহ এর মতো এলাকা, যা এতদিন স্থলবাহিনীর নাগালের বাইরে ছিল। কিন্তু প্রশ্ন হল, কেন এই নতুন আক্রমণ? এর পেছনে কি শুধুই হামাসের অবশিষ্ট শক্তি ধ্বংস করার লক্ষ্য, নাকি রয়েছে আরও গভীর কোনো কৌশলগত কারণ? ভয়েস অফ বাংলাদেশের আজকের পর্বে আমরা এই নতুন যুদ্ধের পেছনের কারণগুলো বিশ্লেষণ করব এবং দেখব কিভাবে প্রচলিত যুদ্ধের নিয়ম ভেঙে এক অসম লড়াইয়ের জন্ম হয়েছে, যেখানে একদিকে রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী আর অন্যদিকে রয়েছে একদল গেরিলা যোদ্ধা, যাদের প্রধান অস্ত্র এক অদৃশ্য দুর্গ। ইসরায়েলি কর্মকর্তাদের মতে, এই নতুন অভিযানের প্রধান লক্ষ্য হল হামাসের সেই সব সামরিক অবকাঠামো ধ্বংস করা, যা আগের আক্রমণগুলোতে অক্ষত ছিল, এবং একই সাথে গাজার মধ্যাঞ্চলে ইসরায়েলি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তবে এর পেছনে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, জিম্মি সংকট। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি আলোচনা স্থবির হয়ে পড়ায় ইসরায়েল এখন সামরিক চাপ বাড়িয়ে অচলাবস্থা ভাঙার চেষ্টা করছে। তারা বিশ্বাস করে, হামাসের পুনরুত্থান রোধ করতে হলে তাদের সম্পূর্ণ নির্মূল করা ছাড়া আর কোনো পথ নেই। এই সিদ্ধান্তের পরিণতি ভয়াবহ। ২০২৫ সালের জুলাই পর্যন্ত প্রায় ৬২,০০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যার মধ্যে রয়েছে নারী ও শিশু। অন্যদিকে ৭ অক্টোবরের হামলায় ইসরায়েলের প্রায় ১১৩৯ জন নাগরিক নিহত হয়েছিলেন। এই পরিসংখ্যানগুলো এক অকল্পনীয় মানবিক সংকটের চিত্র তুলে ধরে। কিন্তু এই ধ্বংসযজ্ঞের পরও হামাস কিভাবে টিকে আছে? তাদের অবিরাম লড়াইয়ের রহস্যটা কি? উত্তরটি লুকিয়ে আছে তাদের যুদ্ধকৌশলের আমূল পরিবর্তনে। প্রচলিত সম্মুখ সমর থেকে সরে এসে তারা এখন বিকেন্দ্রীভূত গেরিলা যুদ্ধের পথ বেছে নিয়েছে। শীর্ষ কমান্ডারদের হারিয়ে এবং কমান্ড সেন্টার ধ্বংস হওয়ার পর হামাস এখন ছোট ছোট স্বাধীন ইউনিটে বিভক্ত হয়ে কাজ করছে। এই ইউনিটগুলো ইসরায়েলি বাহিনীর জন্য শনাক্ত করা এবং নির্মূল করা অত্যন্ত কঠিন। অ্যাম্বুশ, স্নাইপার ফায়ার এবং হিট অ্যান্ড রান এখন তাদের প্রধান কৌশল। গাজার ঘনবসতিপূর্ণ শহুরে ল্যান্ডস্কেপকে ব্যবহার করে তারা ইসরায়েলি বাহিনীর ওপর অতর্কিত হামলা চালায় এবং পাল্টা আক্রমণের আগেই দ্রুত অদৃশ্য হয়ে যায়। আর এই অদৃশ্য হওয়ার ক্ষমতার পেছনের মূল রহস্য হল তাদের ভূগর্ভস্থ এক রাজ্য, গাজার টানেল নেটওয়ার্ক। এটি কোনো সাধারণ সুড়ঙ্গ নয়, এটি এক সুবিশাল এবং জটিল ব্যবস্থা। প্রায় ৫০০ কিলোমিটার দীর্ঘ এই নেটওয়ার্কের কিছু অংশ মাটির ৭০ মিটার বা ২৩০ ফুট গভীরে অবস্থিত। এটি যেন মাটির নিচে লুকিয়ে থাকা এক মাকড়সার জাল।
এই টানেলগুলো একাধিক স্তরে বিভক্ত। প্রথম স্তরে থাকে প্রবেশপথ এবং রকেট উৎক্ষেপণের লঞ্চপ্যাড। আরও গভীরে রয়েছে কংক্রিটে মজবুত করা সুড়ঙ্গ, যোদ্ধাদের থাকার জায়গা এবং সভাকক্ষ। মাটির গভীরের এই স্তরগুলোতে অক্সিজেন পৌঁছানোর জন্য রয়েছে নিজস্ব জেনারেটর এবং ভেন্টিলেশন সিস্টেম। অস্ত্র এবং জ্বালানির মতো বিস্ফোরক পদার্থগুলো কৌশলগতভাবে সবচেয়ে গভীর এবং অক্সিজেনবিহীন স্তরে সংরক্ষণ করা হয়, যাতে দুর্ঘটনাজনিত বিস্ফোরণ এড়ানো যায়। আর এই পুরো নেটওয়ার্কের মস্তিষ্ক হল এর ভূগর্ভস্থ কমান্ড সেন্টার, যেখানে ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্কের বদলে ল্যান্ডলাইন ফোন ব্যবহার করা হয়, যাতে কোনোভাবেই তাদের যোগাযোগ ব্যবস্থা হ্যাক করা না যায়। এই টানেলগুলোই হামাসকে তাদের হিট অ্যান্ড রান কৌশল বাস্তবায়নের সুযোগ করে দেয়। একজন গেরিলা যোদ্ধা এন্টি ট্যাঙ্ক RPG নিয়ে টানেল থেকে বেরিয়ে এসে ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল অংশে, যেমন পেছনের বর্ম বা দরজায় আঘাত করে এবং মুহূর্তেই আবার টানেলে অদৃশ্য হয়ে যায়। যদিও মেরকাভা ট্যাঙ্কে ট্রফি সিস্টেমের মতো অত্যাধুনিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে, খুব কাছে থেকে অতর্কিত হামলা চালালে সেটিও কখনো কখনো ব্যর্থ হতে পারে। এই অসম যুদ্ধে টিকে থাকার জন্য হামাসকে রসদের ক্ষেত্রেও সৃজনশীল হতে হয়েছে। ইরানের প্রযুক্তিগত সহায়তায় তারা স্থানীয়ভাবে ড্রোন এবং রকেট তৈরি করছে। এমনকি চিনির মতো সাধারণ গৃহস্থালির উপাদান এবং সার হিসেবে সহজলভ্য পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করে তারা রকেটের জ্বালানি তৈরি করছে। এই সাধারণ উপাদানগুলো মিশিয়ে তারা এমন এক বিস্ফোরক তৈরি করে যা একটি রকেটকে চালিত করার জন্য যথেষ্ট শক্তিশালী, কিন্তু এতটাই সহজলভ্য যে এর উৎপাদন বন্ধ করা প্রায় অসম্ভব। অন্যদিকে ইসরায়েলি বাহিনী তাদের উন্নত প্রশিক্ষণ এবং প্রযুক্তির মাধ্যমে এই গেরিলা কৌশল মোকাবেলা করছে। যখন একটি স্কোয়াড এম্বুশের শিকার হয়, তখন তারা একটি সুনির্দিষ্ট কার্যপ্রণালী অনুসরণ করে। বন্দুকধারীরা তাৎক্ষণিক পাল্টা গুলি চালায়, যানবাহন থেকে ধোঁয়ার পর্দা তৈরি করে শত্রুর দৃষ্টি আড়াল করা হয় এবং সৈন্যরা দ্রুত কভার নিয়ে শত্রুর অবস্থান ধ্বংস করার চেষ্টা করে। এটি প্রযুক্তির সাথে অসম সাহসের এক ভয়ঙ্কর লড়াই। গাজার যুদ্ধ এখন আর কেবল দুটি পক্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন দুটি ভিন্ন যুদ্ধকৌশলের লড়াই। ইসরায়েলের প্রযুক্তি নির্ভর প্রচলিত যুদ্ধরীতি বনাম হামাসের টিকে থাকার জন্য গড়ে তোলা গেরিলা কৌশল এবং তাদের ভূগর্ভস্থ দুর্গ। এই অদৃশ্য যুদ্ধই নির্ধারণ করে দেবে এই অঞ্চলের ভবিষ্যৎ এবং ক্ষমতার ভারসাম্য।